আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের পুলিশের পদবি ও বেতন সম্পর্কে। বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা তাদের পদবীর মাধ্যমে বিভিন্ন দায়িত্ব পালন করে এবং এই পদবিগুলি তাদের কাজের গুরুত্ব ও স্তরের প্রতিফলন। আসুন একে একে জেনে নেই বাংলাদেশ পুলিশের বেতন ও পদবি সম্পর্কে। কনস্টেবল, যার গ্রেড হচ্ছে সতেরোতম। পুলিশের প্রথম স্তর হলো কনস্টেবল। তারা থানায় সাধারণ দায়িত্ব পালন করে। এছাড়াও প্যাট্রোলিং, তল্লাশি এবং জনগণের সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করাই পুলিশ কনস্টেবলের কাজ। একজন কনস্টেবলের মূল বেতন হচ্ছে নয় হাজার টাকা। নায়েক, যার গ্রেড হচ্ছে পনেরোতম। পুলিশের দ্বিতীয় স্তর হলো নায়েক। নায়েককেও পুলিশ কনস্টেবলের ন্যায় সাধারণ থানায় দায়িত্ব পালন করে। এছাড়াও প্যাট্রোলিং, তল্লাশি, জনগণের সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করাই হলো তাদের কাজ। একজন নায়কের মূল বেতন হচ্ছে নয় হাজার সাতশো টাকা। এসআই, যাকে বলা হয় অ্যাসিস্ট্যান্ট সাব সাব ইন্সপেক্টর, যার গ্রেড হচ্ছে চোদ্দতম। এসআই বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হচ্ছে একটি থানার গুরুত্বপূর্ণ সদস্য, যা উপ ইন্সপেক্টরের সহকারী হিসেবে কাজ করে। একজন এসআই এর মূল বেতন হচ্ছে একজন এএসআই এর মূল বেতন হচ্ছে দশ হাজার টাকা। সাব ইন্সপেক্টর, যার গ্রেড হচ্ছে দশ নম্বর, যাকে আমরা সংক্ষেপে এসআইও বলে থাকি। সাব ইন্সপেক্টর বা এসআই হলেন একজন কর্মকর্তা, নিচের স্তরের কর্মকর্তা, যিনি থানায় দায়িত্ব পালন করেন এবং সাধারণ তদন্ত পরিচালনা করেন। একজন সাব ইন্সপেক্টরের মূল বেতন হচ্ছে ষোলো হাজার টাকা। ইন্সপেক্টর, যার গ্রেড হচ্ছে আটতম। ইন্সপেক্টর হলেন একজন কর্মকর্তা, যিনি বাংলাদেশ পুলিশ স্টেশন বা টিমের দায়িত্ব পালন করেন এবং অপরাধ তদন্তের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একজন ইন্সপেক্টরের মূল বেতন হচ্ছে বাইশ হাজার টাকা। সহকারী পুলিশ সুপার বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, যাকে সংক্ষেপে বলা হয় এএসপি, যার গ্রেড হচ্ছে সাততম। সহকারী পুলিশ সুপার বা এএসপি হচ্ছেন পুলিশের শুরু পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে একজন, যারা বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নে সহায়ক ভূমিকা পালন করে। একজন সহকারী পুলিশ সুপারের মূল বেতন হচ্ছে তেইশ হাজার একশত টাকা। ডেপুটি এসপি, যার গ্রেড হচ্ছে ছয়তম। ডেপুটি এসপি পুলিশ বাহিনীতে মাধ্যমিক স্তরের কর্মকর্তা। তারা বিভিন্ন থানার তদারকি এবং পরিচালনায় সহায়তা করে। একজন ডেপুটি এসপির মূল বেতন হচ্ছে উনত্রিশ হাজার টাকা। অতিরিক্ত এসপি, যার গ্রেড হচ্ছে পাঁচতম। অতিরিক্ত এসপি সাধারণত এসপি সহকারী হিসাবে কাজ করেন। তারা বিভিন্ন প্রশাসনিক কাজের সাথে সংযুক্ত থাকেন। একজন অতিরিক্ত এসপির মূল বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা। এসপি চারতম গ্রেড। এসপি হলেন জেলার পুলিশ প্রধান। তারা স্থানীয় পুলিশ বিভাগের প্রধান হিসেবে কাজ করেন এবং জেলাব্যাপী নিরাপত্তা নিশ্চিত করেন। একজন এসপির মূল বেতন হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। অতিরিক্ত ডিআইজি, যার গ্রেড হচ্ছে তৃতীয়তম। অতিরিক্ত ডিআইজি হল একটি অঞ্চলের বা বিভাগের দ্বিতীয় প্রধান। তারা বিভাগীয় পুলিশকে নেতৃত্ব দেন এবং উচ্চ পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তা। একজন অতিরিক্ত ডিআইজির মূল বেতন হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশত টাকা। ডিআইজি দ্বিতীয়তম। ডিআইজি বা ডেপুটি ইন্সপেক্টর জেনারেল হলো একটি অঞ্চলের বা বিভাগের প্রধান। তারা পুলিশের বড় একটি অংশের নেতৃত্ব দেন এবং উচ্চ পর্যায়ের প্রশাসনিক কাজ করে থাকেন। একজন ডিআইজির মূল বেতন হচ্ছে ছেষট্টি হাজার টাকা। অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল বা এডিশনাল আইজিপি, যার গ্রেড হচ্ছে প্রথমতম। এরপরে আসেন অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল ডিআইজি। তারা মূল পুলিশের প্রধান কাজকর্মের উপর তদারকি করেন এবং আইজিপি এর অধীনে বিশেষ দায়িত্ব পালন করেন। একজন অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল বা এডিশনাল ডিআইজির মূল বেতন হচ্ছে আটাত্তর হাজার টাকা। ইন্সপেক্টর জেনারেল বা যাকে ডিআইজি বা পুলিশ প্রধান বলা হয়। ইন্সপেক্টর জেনারেল তিনি বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা, দেশের নিরাপত্তা ও পুলিশের সব কার্যক্রমের প্রধান পরিচালক। আইজিপি আদেশে পুলিশের সকল কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। বাংলাদেশ পুলিশ প্রধানের মূল বেতন হচ্ছে বিরাশি হাজার টাকা। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।